গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি রিঠা মাছের আলু দিয়ে ঝাল করে দেখাবো, আর সেটা কিন্তু আমি এই হাঁড়ির মধ্যে করে দেখাবো। মাটির হাঁড়ি আছে এটা, এর মধ্যে করব। তোমরা দেখতে থাকো এটা আমি করতে কি কি লাগছে। দেখো, আমার রিঠা মাছ নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ, টমেটো আর একটা ছোট্ট এলাচ দানা আছে, আর পেঁয়াজ, আদা, রসুন এটা আমি কিন্তু বেটে নেব। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। দেখো আমি রিঠা মাছটা আজকে কিভাবে রান্না করছি মাটির হাঁড়িতে। তোমরা প্লিজ বাড়িতে এইভাবে একবার হলেও করে খেও। আর কি মশলা দিচ্ছি সেটা দেখো। আমি একটা পেঁয়াজ দিয়ে দিলাম, এর মধ্যে আদা রসুন আছে, এটা আমি বেটে নিই, বেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে রান্নাটা করব। বন্ধুরা দেখো, আমি এই হাঁড়িটা নিয়ে নিলাম। এই হাঁড়িটার মধ্যে এই রিঠা মাছটা, রিঠা মাছ মানে এটাকে অনেকে আড় মাছ বলে, বড় আড়, এটা আমি নিয়ে নিলাম। এটা মাটির হাঁড়ির মধ্যেই দিয়ে দিলাম। আমি এই যে আলুগুলো নিয়েছি, এই আলুগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কাঁচাই আছে আলুটা কিন্তু। আমি এই যে পেঁয়াজ, আদা, রসুন এটা বেটেছি, এটা দিয়ে দিলাম। আমি এই টমেটোগুলো ওপর দিয়ে দিয়ে দিলাম। আর একটা কুচনো পেঁয়াজ আছে সেটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, এর মধ্যে আমি অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতন কিন্তু নুনটা দিও। আমি অল্প করে একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম ঝাল হওয়ার জন্যে। আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিয়ে দিলাম, এটা কিন্তু স্বাদের জন্যে। আর অল্প একটু এই যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম যাতে রঙটা হয় তার জন্যে। আর উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর উপর থেকে এই যে লেবুটা একটুখানি চিপে দিলাম অল্প করে। এবার আমি এটা বসিয়ে দেবো। আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে দেখো বন্ধুরা, আমি উপর থেকে একটা ডালচিনি দিয়ে দিলাম। এবার এটা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি।
আমার কিন্তু এই হাঁড়িটার মধ্যেই কিন্তু এই রান্নাটা হবে, কিন্তু আমি খুব আস্তে সিমে করব, এটা জোর দেবো না, কিন্তু আমার আস্তে আস্তে এটা হবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু মাখানো হয়ে গেছে। এবার আমি রান্নাটা বসাবো। বন্ধুরা, আমার তো মাখানো হয়ে গেছে, আর একটু মশলার জল আছে ওপর থেকে অল্প করে দিয়ে দিলাম, ব্যাস। এবার আমি এই গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এটা কিন্তু দেখো আমি আস্তে করে দিয়েছি, আমার কিন্তু আস্তে আস্তে এটা হবে। আমি এই ঢাকাটা দিয়ে দিচ্ছি, আমার আস্তে আস্তে হোক বন্ধুরা, তোমাদের পরে দেখাচ্ছি। আমি দশ মিনিট পর ফিরে আসি। বন্ধুরা দেখো, আমি একটু ঢাকাটা খুলে দেখি আমার কতটা হলো। এটা কিন্তু গ্যাসটাকে কিন্তু খুবই আস্তে করে দেবে। দেখো আমার ফুটে ফুটছে আস্তে আস্তে, আমার এটা ফুটুক, আমি দশ মিনিট পর ফিরে আসি। বন্ধুরা, আমি দশ মিনিট পর ফিরে এলাম, দেখি আমার ঢাকাটা খুলে কতটা হলো। দেখো বন্ধুরা, আমার কিন্তু হয়ে এসছে। আমি একটু দেখি কতটা হলো। বন্ধুরা, আমি একটু দেখি কতটা হলো। তোমরা কিন্তু আস্তে করে করবে, জোরে কিন্তু করবে না কিন্তু, এটা একটু টাইম লাগলে লাগুক। দেখো বন্ধুরা, আমার কিন্তু আলু সিদ্ধ হয়ে গেছে। কেমন লাগছে দেখো। তোমরা বাড়িতে কিন্তু এইভাবে একবার হলেও করে খেও, আর খুব আস্তে আস্তেই করবে, জোরে দিলে কিন্তু হাঁড়ি ফেটে যেতে পারে। আমি এবার নাবিয়ে নিই, নাবিয়ে তোমাদের।
দেখো।
আমার কিন্তু হাঁড়ির মধ্যে রিঠা মাছ রান্না হয়ে গেছে। এটা কিন্তু রিঠা মাছ, আবার আড় মাছও বলা চলে। তোমরা বাড়িতে এইভাবে করে খেও। আর দেখো একটা মাছ তুলে দেখাচ্ছি তোমাদের, দেখো কত সুন্দর মাছটা হয়েছে। আলুটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, দেখো গরম ধোঁয়া বেরোচ্ছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা আলু নাবিয়েছি, দেখো আমার কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর দেখো রিঠা মাছটাকে দেখো কত সুন্দর লাগছে। তোমরা প্লিজ বাড়িতে এইভাবে একবার হলেও করে খেও। চিকেন তো আমরা এইভাবে করেই থাকি, কিন্তু এই রিঠা মাছটাও এইভাবে করো, খুবই ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আমি হাজির হব। Thank you.